নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি এই আম কেটে নিয়েছি। আম দিয়ে আজকে আমি একটা পিঠে তৈরি করব। নিয়ে নিয়েছি ময়দা, সুজি, চিনি, নুন আর কলা। আর এই যে মিক্সির মধ্যে এই আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট করব। সবাই তো তাল দিয়ে তালের বড়া করে, আজকে আমি আম দিয়ে দেখি বড়া পিঠে তৈরি করব। কলা দুটো চটকিয়ে নিচ্ছি ভালো করে হাত দিয়ে। এবার আমটাকে পেস্ট করে নিয়ে এসেছি। এই পেস্টটাই কলা চটকিয়ে মাখার মধ্যে আমটাকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠেটা করে খেয়ে দেখবে যে আম দিয়ে বড়া পিঠে খেতে কতটা সুন্দর লাগে, কতটা ভালো লাগে এই রেসিপিটা। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সুজি আর দিয়ে দিলাম চিনি। এর মধ্যে একটু চিনিটা একটু বেশি পরিমাণ লাগবে, যদি আমটা ভালো মিষ্টি না হয় তাহলে একটু বেশিই লাগবে। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে চটকিয়ে চটকিয়ে ভালো করে আমি মেখে নেব। এরপরে দিয়ে দিলাম ময়দা। ময়দাটাও আমি পরিমাণ মতো দেব, যাতে এটা শক্ত বেশি না হয়। এবং আমি এতে জল দেব না এক ফোঁটাও। জল না দিয়েই এই রসটা দিয়ে আমি আমের যে রসটা বেরোবে এইটা দিয়েই আমি পুরোপুরি এটাকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। এই যে পিঠেগুলো আমি বড়া পিঠেগুলো ছাড়ছি। বন্ধুরা, করে খেয়ে দেখবে এই রেসিপিটা কতটা ভালো লাগে। আমিও করছি, তোমরাও একটু করে খাবে, তাহলে বুঝতে পারবে যে এটা আম দিয়ে আর এই বড়া পিঠে খেতে কতটা ভালো লাগে। এই যে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার লাল লাল করে ভাজতে হবে। এবার ভাজা পিঠে গরম গরম খেতে কিন্তু দারুণ দারুণ লাগবে বন্ধুরা, করে খাবে। এই যে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখো আমার পিঠেটা হয়ে গেছে, এই খোলাটা আমি তৈরি করলাম এটা। এই যে আমার ছোট ছেলে খেতে বসেছে। যে নমস্কার, টাটা, তোমরা সবাই ভালো থেকো।